আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। স্ত্রীদের অনেক দোষ, তাই না? এক ব্যক্তি এক বুজুর্গের কাছে গিয়ে বলল, হুজুর, আমার স্ত্রীর অনেক দোষ। বুজুর্গ ব্যক্তি মৃদু হেসে প্রশ্ন করলেন, তোমার কাপড় কে ধুয়ে দেয়? বলল, স্ত্রী। ঘর দোর পরিষ্কার রাখে কে? বলল, স্ত্রী। অতিথি এলে আপ্যায়ন করে কে? বলল, স্ত্রী। দিন রাত ঘরের পাহারা থাকে কে? বলল, স্ত্রী। তুমি বাইরে থাকলে সংসারের দায়িত্ব সামলায় কে? বলল, স্ত্রী। তোমাকে রাতে সুখ, প্রশান্তি ও ভালোবাসা দেয় কে? বলল, স্ত্রী। তুমি আজ বাবা হতে পেরেছ কার কারণে? বলল, স্ত্রী। বুজুর্গ বললেন, তোমার স্ত্রী এইসব কাজ বিনা মজুরিতে করে, কিছু না নেই সব দায়িত্ব পালন করে। তুমি তোমার স্ত্রীর দোষ খুঁজছ, অথচ যদি খুঁজতে চাও তবে তার গুণাবলী ও উপদেশগুলো তোমার চোখে আনা উচিত একজন ভালো স্বামী হিসেবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে পারিবারিক কলহ থেকে মুক্ত দান করুন, স্বামী স্ত্রী মিলেমিশে থাকার তৌফিক দান করুন, পরিবারের সবাই সুখে থাকুক, ভালো থাকুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।